আসসালামু আলাইকুম গায়েস, আজকে একটা ঈদ ধামাকা নিয়ে আসলাম। জিমিচুর উপর জাদুসি স্টোনের বুটিক্সের পরিমণি শাড়িগুলো নিয়ে আসি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, শাড়িগুলো একবারে অসাধারণ সুন্দর শাড়িগুলো দেখেন। আমি একটা একটা করে খুলে দেখাবো আর প্রাইসটা আমি বলে দেবো। আজকে একটা অফার প্রাইসে দিয়ে দিব আপনাদের জন্য। দেখেন আপনারা শুধু আমার পাশে থাকবেন, এত সুন্দর সুন্দর কালেকশন জানি অফারে আরও দিতে পারি। দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে এই শাড়িটা দেখাতো, হ্যাঁ একটা একটা করে দেখাও, দেখো আপনাদের জন্য জানি আপনারা বুঝতে পারে। অনেক সময় শাড়ি না খুললে কি ভিতরের ডিজাইনটা বোঝা যায় না। এ দেখেন শাড়ি না খুললে ভিতরের কাজগুলো বোঝা যায় না। এই দেখেন আমি খুলে খুলে দেখাবো আপনাদের জানি বুঝতে পারেন। এ দেখেন এটা স্কাই ব্লু আকাশি বলে, স্কাই আকাশি বলে, আবার অনেকে পাউডার ব্লুও বলে। দেখেন সম্পূর্ণ জিমিচুর উপর, জিমিচু জারদোসি স্টোনের উপর বুটিক্সের পরিমণি কাজ করা। দেখেন একটা, এটা মার্কেট প্রাইস আছে মিনিমাম আপনার সাত থেকে আট হাজার টাকা। আজকে আমি একটা ঈদ ধামাকা অফার দিয়ে দিব আপনাদের জন্য। অনেক সুন্দর একটা শাড়ি। এই দেখেন এটা, এটা কিন্তু ব্লাউজটা একটা অনেক গর্জিয়াস কাজ করা। ব্লাউজটা একটু দেখাই দিচ্ছি একটা শাড়ি, বাকিগুলো আমি বডিতে পুরো শাড়ি দেখাই দিব, একটা আমি ব্লাউজ পিস দেখাই দিচ্ছি। এ দেখেন এটার ব্লাউজটা হবে একটা নেকলেস ব্লাউজ। এই দেখেন অনেক সুন্দর। এই দেখেন আমি দেখাই কাছের থেকে, অনেক সুন্দর একটা নেকলেস ব্লাউজ। আর এই যে স্লিভ হবে, ফুল স্লিভ হবে, দুই হাতে পারে কাজ দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর, থ্রি কোয়ার্টার হবে আপনাদের এই ব্লাউজগুলো। শাড়িগুলো অসাধারণ সুন্দর শাড়ি। দেখেন এটা হলো একটা বিস্কিট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা কালার, কালো ফর্সা যে পরে না কেন অসাধারণ সুন্দর লাগবে আপনার। দেখেন এটা আজকে আমি একটা এত সুন্দর একটা অফার প্রাইজে দিব যে আশা করি অন্যান্য জায়গার থেকে আপনি মিনিমাম আপনার সাত থেকে আটশো টাকা এক হাজার টাকা কমে পাবেন। যদি হোলসেলও নিতে যান পাঁচশো থেকে এক হাজার টাকা কমে পাবেন আমার থেকে আপনার। এটা প্রাইস আমি দিয়ে দিচ্ছি আজকে তিন হাজার টাকা, একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি তিন হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু আছে আপনার ছয় থেকে সাত হাজার টাকা। আমি একটা ঈদ ধামাকা অফার দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। আপনারা জাস্ট আমার পাশে থাকবেন, আমি জানি আরও নতুনত্ব কালেকশন নিয়ে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ধামাকা নিয়ে আসতে পারি, অফারটা নিয়ে ধামাকা অফার নিয়ে আসতে পারি। দেখেন অনেক গর্জিয়াস একটা জিমিচুর উপর পরিমণি কাজ করা শাড়ি। দেখেন জারদোসি স্টোনের উপর সম্পূর্ণ স্টোনের কাজ করা, সাথে একটা আপনার ব্লাউজ গর্জিয়াস একটা নেকলেস ব্লাউজ পেয়ে যাচ্ছেন। এ দেখেন আপনাদের যে কয়টা লাগে আপনারা অর্ডার করতে পারেন, পেয়ে যাবেন মাল। আর আমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন আপনারা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট লাইক কমেন্ট করবেন, সাথে ফলোয়ারটা করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো করে দিবেন, জানি নতুনত্ব আরও ভিডিও পান। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। দেখেন আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে, শাড়িগুলো যদি ভালো লাগে, আপনারা অর্ডার করতে চাইলে আমাদের ক্যাপশনে ইমো whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যেয়ে আপনার অর্ডার কন কনফার্ম করতে পারেন। আর যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, যোগাযোগ করবেন, আমরা অর্ডারটি কনফার্ম করবো। আর ঢাকার ভিতর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হলো দেড়শো টাকা। আর শাড়িগুলো অবশ্যই ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। Cash on delivery just big আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে আগে ডেলিভারি চার্জটা। এই দেখেন, এটা লেমন কালারের মতো অসাধারণ সুন্দর একটা শাড়ি দেখেন, দেখছেন? আর ভিডিওটা কিন্তু টানবেন না, ভিডিওটা টানবেন না, প্রত্যেকটা ভিডিও আপনি ভিডিওটা টানবেন না, একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার প্রত্যেকটা কালার সুন্দর করে দেখতে পারবেন। আমি কিন্তু প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। দেখেন, আর এ দেখেন, আমার পাশে থাকবেন জানি আমি প্রতিদিন নতুনত্ব ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের কাছে। দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি এভাবে অফার নিয়ে আসবো প্রতিদিন। দেখেন, এটা হচ্ছে একটা আপনার two sea green types colour, sea গ্রিনের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা কালার। এ দেখেন কাজগুলো দেখছেন, অনেক অসাধারণ সুন্দর শাড়ি এগুলো। জিমিচুর উপর জিমিচুর উপর আপনার জারদোসি স্টোনের বুটিক্সের কাজ করা পরিমণি শাড়ি এটা। এটা আজকে আমি অফার প্রাইজে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এটা আপনার হোলসেলও নিতে গেলে মিনিমাম আপনার চারের নিচে আনতে পারবেন না, চারের নিচে হোলসেলও যদি নেন চার নিচে আনতে পারবেন না। আমি আজকে হোলসেলের চেয়েও কমে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দ্রুত আপনারা অর্ডারটি কনফার্ম করুন। শাড়ি কিন্তু বেশি লেট করলে কিন্তু শাড়ি পাবেন না, বেশি লেট করলে শাড়ি পাবেন না। আমাদের কিন্তু এই ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার পাচ্ছি আমরা, সেল হয়ে যাচ্ছে। এ দেখেন শাড়িগুলো অনেক সুন্দর, অসাধারণ সুন্দর শাড়ি। দেখেন, আমি আবার বলতাছি, আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট আপনারা শেয়ার করে দিবেন আর ফলোয়ার করে দিবেন। আচ্ছা, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব চ্যানেলটা, আর সবাইকে শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন, ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা অবশ্যই ফলো করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানি আর নতুনত্ব ভিডিও দেখতে পারেন আপনারা। এমন অফার শাড়ি নিয়ে আসবো আমরা আপনাদের জন্য। আর এই আপনার ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।